নাঙ্গলকোটে রাতের আঁধারে মোটরসাইকেল চুরি।
আপনারা দেখছেন IRtv News Bangla.
Comilla নাঙ্গলকোটের আদ্রা দক্ষিণ ইউনিয়নের পুজকরা পূর্বপাড়া মাওলানা আবু মুসা সাহেবের বাড়ি থেকে গত শনিবার রাত আনুমানিক 12টা থেকে 5টার মধ্যে কে বা কারা ঘরের তালা ভেঙে একটি Suzuki Gixxer FI ABS double disc মোটরসাইকেলটি চুরি করে নিয়ে যায়। খোঁজ নিয়ে জানা যায়, মাওলানা আবু মুসা সাহেবের সুযোগ্য সন্তান রাকিবের গাড়িটি অনেক শখের ছিল। মাত্র দু-এক মাস আগে গাড়িটি কিনা হয়, যার জন্য এখনো কোনো নাম্বার প্লেট তৈরি হয়নি। অনেক খোঁজাখুঁজির পরেও গাড়িটির কোনো সন্ধান পাওয়া যায়নি। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি গাড়িটির সন্ধান পেয়ে থাকেন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে এবং সন্ধান দেওয়া ব্যক্তিকে উপযুক্ত সম্মান প্রদান করা হবে। এ ব্যাপারেও মালিকপক্ষ নাঙ্গলকোট থানায় সাধারণ ডায়েরি প্রস্তুতি চলছে। Suraiya Jahan Pushpa, IRtv News Bangla.